আজ অনেক দিন পর বাবার বাড়ি যাব। আজ আমার মা সকাল সকাল ফোন দিয়ে বলেছে আজ যেন বাসায় না রান্না করি। এত কাছে বাবার বাড়ি থাকা সত্ত্বেও বাবার বাড়ি যাই না। আমার আম্মার মনে একটাই অভিযোগ, আমাকে প্রায় সময় বলবে যখন শ্বশুর বাড়িতে ছিলি, দূরে ছিলি তখনই ভালো ছিলি, অন্তত একটা রাত আমার বাসায় ছিলি। আর এখন এত কাছে থাকা সত্ত্বেও আমার বাসায় এসে তুই একটা রাত থাকিস না। একটা সত্যি কথা বলতে কি জানেন, নিজের ঘর নিজের সংসার যখন হয়ে যায় তখন অন্য কোথাও গিয়ে শান্তি পাওয়া যায় না, সেটা বাবার বাড়ি হোক বা শ্বশুর বাড়ি হোক বা অন্য কোথাও হোক না কেন। আর এদিক দিয়ে তো আপনাদের খালাম্মা নানির বাড়ি যাওয়ার কথা শুনলে তার মাথা নষ্ট হয়ে যায়।
দেখেন না কিভাবে তাদিন তাদিন করে নাচতে নাচতে নানির বাড়ি যাচ্ছে। অবশ্য আমার বাড়ি থেকে আমার বাবার বাড়ি যেতে মাত্র দুই মিনিট লাগে, তাও আবার পায়ে হেঁটে যেতে। যখন ছোট ছিলাম এই মাঠটার মধ্যে কত খেলেছি, আমার বান্ধবীর সাথে এখানে অনেক স্মৃতি জড়িয়ে আছে, এখানে বসে বসে কত আড্ডা দিয়েছি। মাঝখান দিয়ে ছয় সাত বছর এখানে অনেক পানি ছিল, যার কারণে এখানে কোনো খেলাধুলা হইতো না। বাসায় যাওয়ার পরে আম্মা খাবার বেড়ে দিল। আমার আম্মা আর আমার ছোট ভাইয়ের বউ মিলে ফ্রাইড রাইস, সবজি আর গরুর মাংস রান্না করলো। আপনাদের খালাম্মার তো বাহানার শেষ নেই, সে মাটির প্লেটে খাবে, তাই মাটির প্লেটই দেওয়া হলো তাকে। খাওয়া দাওয়া শেষ করে চলে গেলাম আতা পাড়তে। আমাদের এই ছোট্ট আতা গাছটার মধ্যে অনেক আতা ধরেছে। গত বছর অবশ্য বড় বড় আতা ধরেছিল, এবার ছোট ছোট। সত্যি কথা বলতে মানুষের নজর খুব খারাপ জিনিস। কয়েকটা আতার মধ্যে একটা আতা খুব পাকা ছিল, ওই আতাটাই সবাই মিলে এখন আমরা খাবো। এইবার কেন জানি আমার আতা খাইতে একটু ভালো লাগছিল না। আমাদের বাসায় অনেকে এটাকে আতা বলে, আসলে এটা কিন্তু আতা না, এটা অনেকে নোনা ফল বলে, আবার অনেকে অন্য একটা নামে বলে আর কি। এই ফলটা দেখতে এবং খেতে পুরাই আতার মতো। এই ফলটা ক্যান্সারের রোগীদের জন্য খুবই উপকারী।
এই গাছটার মধ্যে এত পরিমাণ নোনা ফল ধরেছে বলার বাহিরে।
সবাই খেতে খেতে অভুক্তি। এই ফলটা দেখতেও সুন্দর, খেতেও মজা। তার মধ্যে এই ফলটার গুণাবলী বলে শেষ করা যাবে না। আতা পাড়া শেষ করে এখন বড়ি পাড়া শুরু করলাম। পোলাপানের জ্বালায় বড়িগুলো রাখতে পারতেছে না আমার আম্মা। সুযোগটা পাইলে পোলাপানে বড়ি পেড়ে নিয়ে যায়। আমি ছোটবেলায় প্রচুর পরিমাণে টক খাইছি, কিন্তু এখন এত টক খাইতে পারি না। আমার টক খাওয়া দেখে আমার শাশুড়ি বলতো, তুমি এত পরিমাণে টক কিভাবে খাও, অথচ এখন টক খাইতে পারি না। যখন আমরা স্কুলে পড়তাম আমরা বান্ধবীরা মিলে বাজি ধরে টক খাইতাম। যে বেশি টক খাইতে পারতো না সে কিন্তু পরের দিন আবার টক কিনে আনতো।
আর আমরা সবাই মিলে মজা করে খাইতাম।
আমার এক বান্ধবী ছিল, ওর হাতের ভর্তা কি যে টেস্টি লাগতো বলার বাহিরে। একটা সময় ছিল অন্যের বাড়িতে বড়ি গাছ দেখলে ওইখানে যে দাঁড়ায় থাকতাম, একটা বড়ি পড়বে আর ওই বড়িটা নিয়ে খাবো। আর এখন নিজেদের গাছ আছে তাও খাইতে ইচ্ছা করে না। বিয়ের পর পর তো একদিন বড়ি পাড়তে গিয়ে হাতেই কেটে ফেলেছিলাম, এখনো হাতের মধ্যে দাগটা আছে। প্রায় অনেকখানি হাতটা কেটে গিয়েছিল আমার। বড়ই তো কত কিনে খাওয়া যায়, কিন্তু গাছ থেকে পেরে খাওয়াটা যে একটা স্বাদ, সেটা আসলে কোথাও পাওয়া যায় না। এই যে বাচ্চারা সবাই মিলে বড়ি পাড়ছে, একদিন তাদের কাছে এটা স্মৃতি হয়ে যাবে, একদিন তারাও আমার মতো এরকম গল্প বলবে, তখন আরো অনেক কিছু বদলে যাবে। আপনারা আবার ভাইবেন না আমাদের গাছ আছে বলে আমরা একা একাই খাই, এটা কেউই বলতে পারবে না। আমাদের গাছে যদি একটা ফলও হয় আমরা চেষ্টা করি সবাইকে দিয়ে খাওয়ার জন্য। আমাদের মাইন্ড হচ্ছে অন্যরকম, সবাইকে দিয়ে থাকলে খাবো, না হলে না খাবো। আলহামদুলিল্লাহ আমার মেয়েটাকে ঠিক ওইভাবেই তৈরি করছি। বড়ি পাড়া শেষ করে সব বাচ্চাদেরকে দেওয়া হচ্ছে। এই অল্প কয়টা বড়ি পেয়ে সবাই অনেক খুশি। এটাই আমার মেয়ের কাছে আনন্দময়। জীবনে ভালো থাকতে গেলে বেশি কিছু লাগে না, নিজের স্বার্থ না দেখে সবাই মিলেমিশে থাকার চেষ্টা করেন, দেখবেন ভালো থাকতে পারবেন, সুখে থাকতে পারবেন। কিন্তু নিজের স্বার্থ সবসময় দেখলে কখনোই ভালো থাকতে পারবেন না, কারণ স্বার্থ মানুষকে কখনো সুখ এনে দিতে পারে না। কিছু কথা আমার প্রিয় মানুষদের উদ্দেশ্যে।
যারা নিজের স্বার্থ দেখেছেন তাদের উদ্দেশ্যে কথাগুলো বললাম।
আপনাদের খালাম্মা যে পরে আছে এই রেডি শাড়িটা পেয়ে যাবেন আমার business page Libaas fashion mart এই পেজে। আপনাদের সুবিধার ক্ষেত্রে আমার ভিডিও ডেসক্রিপশনে আমার বিজনেস পেজটা মেনশন করে দিলাম, কষ্ট করে চেক করে নেবেন। তো আমার আজকের ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্টে জানাবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।